হ্যাঁ ছাড়া রায় কে হলে এভাবে করতেছো কেন কে রে তে দেহায় হায় বাইরালই সাং সান এটা ওই দা করতে পারতিস তুই নড়াচড়া করো না সবাই বর্ষ মাত্র ওয়াজ শুরু আছে এমন আছে তিন চার ঘন্টাও লাগতো লতিফ ভাইয়ের নাইয়া বেড়ে যাসি ইফা দিয়ে খাইছি দরা সামান্য একটু দৌড়াই বাই জানাই কেন জোরে আজকে আমাদের কিছু গুরুত্বপূর্ণ মেহমান হাজির হয়েছেন দাউদকান্দি বাজারের বিশিষ্ট ব্যবসায়ী অনেক ব্যবসায়ীরা এখানে হাজির হয়েছেন আমার দরবারের যিনি এই এলাকার প্রতিনিধি এবং দরবারের মজদি সুর আর অন্যতম সদস্য মাওলানা মোহাম্মদ মেসরুম উনি আমাদের মাঝে হাজির হয়েছেন বলেন আলহামদুলিল্লাহ হাজির হয়েছেন আপনাদের এলাকারই সন্তান আপনার বন্ধু কিনা এই এলাকার সন্তান বাজারের বিশিষ্ট ব্যবসায়ী জনাব মোহাম্মদ মাহউদ্দিন আরও অনেক ব্যবসায়ীরা উপস্থিত হয়েছেন আমার আদরের বিপুল আসছে না ওই ব্যবসায়ীরা কই তারা খাওয়াই আনতে আসে বোধহয় আমিন বলেন জুড়ে আমরা আনন্দ ঘন পরিবেশে দিনের কথা শুনবো কেউ পরস্পর কথা বলবো না যারা মোবাইলগুলো ধরে রাখছেন এটা বন্ধ করে আপনি আমার ফাইছেন এক ফার মোবাইল ফ্যান পঞ্চাশ ফার তো ওয়াজ শুনবেন কেমনে বুঝছেন না বন্ধ করতেন কইছি কারো মোবাইল ধরে রাখবেন না এগুলোতে ওয়াজ রেকর্ড ভালো হয় না কথাও শোনা হয় না সব সময় তো ইউটিউবের ভিতরেই দেখছেন তো অখনও যদি ভিতরে এসে যেতেন তো আমি বাড়ি শিক্ষিতা খুব খেয়াল করে শুনবেন আଛলে কি হইছে তা দৈব বয়সে যেই ফা ভাগছে বাহির দিন আপনার কাম লাগতো না তে সর্ব হড দাঁড়া দাঁড়া নরম হয়ে বসো জুড়ে কন বন্ধুগণ এই প্যান্ডেলের ভিতরে আমরা যারা আছি আমরা সবাই মানুষ আমি যখন যেটা প্রশ্ন করি মঞ্চে যারা আছেন তারা জবাব দিবেন সবার আগে এবং জুড়ে কারণ আপনারা হেতারা কইলে একবার আপনারা কইবেন দুইবার প্রসাদ কইশন দেওয়ার লাগে আমি অনেক সময় সেটিং চেঞ্জ করে লাগি যখন দেখি যে স্টেজের তারা কয় না তো কো ইন্ডা চাই আবার আইনা বোয়াল কি হয় রা আপনারা কো না কইলে আমি কী তা সবাই কইয়া আমার ডাইনে বামে সামনে পেছনে যখন যেটা প্রশ্ন করি আওয়াজের জবাব দিবেন করা করি বলেন সুবাহান আল্লাহ কইছেন না ভাই কইসেন রে হ্যাঁ বলেন আলহামদুলিল্লাহ বলেন আল্লাহ সুন্দর হয়েছে কথা বলল না বন্ধুগণ তা আমি বলছিলাম আমরা সবাই মানুষ আচ্ছা কেন মানুষ আমরা আমি যে বললাম আমরা সবাই মানুষ আমি সহয়দ কইছি কেন মানুষ কেন আমরা কি কারণ আমরা গরুর যদি মানুষ কয় না আমারে মানুষ কয় রে গরুর কান আমার তে বড় আপনার চাইতে বড় গরু হা এটা কী করিল সে বুঝলাম না কিছু গরুর মাথা আমাদের চাইতে ছোট না বড় গরুর চোখ আমাদের চাইতে ছোট না বড় তো গরুর কান আমাদের চাইতে বড় গরুর চোখ বড় গরুর মাথা বড় আত্মরক্ষার্থে গরুর দুটা সিংহাসে আমারই রনাই এরপরেও গরুরে গরু কয় আমারে মানুষ কয় কারণটা কি কারণ হইল মানুষও একটা পশু গরু একটা পশু ওই গরু পশুটা পশুত্ব বিকাশ ঘটাইছে আর মানুষ পশুটা মনুষ্যত্বের বিকাশ ঘটাইছে মনুষ্যত্বের বিকাশ ঘটানোর কারণে অর্থাৎ মানুষের যে মানবিক গুণাবলীগুলো আছে এই জিনিসগুলো প্রকাশ ঘটার কারণে গরুর এইগুলা প্রকাশ ঘটে নাই গরু গরুর মতো আচরণ করছে এই জন্য গরু কয় মানুষরা মানুষ কয় ঠিক না কয় মাঝে মাঝে মানুষরে গরু সারে ফোরা না ফললে ছোটবেলা সারে ফিরা দিতে পারবি তো গরুইছ ফিরস কইতনী রে তো গরু হয়েছে মানে কি তার দুটা সিং হয়েছে তো তার গরু কই কে রে মানে গরুর যেমন যে রম তুই এই রম হয়েছ গা দা হয়েছ তুই বাক্যল কে এটি কই তো নি সাধার আমরা রে কই তো ফড়া না ফারলে গা গরু কই আমরা কোনো গরু হছিলাম না গা দা হছিলাম না তখনও মানুষ ছিলাম সারে কই কি রে কই এই কারণে আমাদের ভিতরে গাধা এবং গরুর মতো আচরণ যখন প্রকাশ পাইত তখন আমাদেরকে গাধা কইতো গরু কইতো তাইলে বুঝা গেল চোখ থাকার কারণে মানুষটা মানুষ না কান থাকার কারণে মানুষটা মানুষ না মুখ থাকার কারণে মানুষটা মানুষ না হাত পা থাকার কারণে মানুষটা মানুষ না মানুষ মানুষ হইল কেমনে মানুষ মানুষ হইল পশুত্ব গ্রহণ না করে মনুষত্বের বিকাশ ঘটাইয়া মানুষগুলো যখন মানবিকতার প্রকাশ ঘটায় ভালো মানুষ হয় তখন তারে মানুষ কয় ঠিক না কঠিন একটু কঠিন হয়ে গেছে আওয়াজ না সহজ কইরা যত হুজুরে ওয়াজ করে এই সহজ ওয়াজ করে এনের ভিতরে আমি ফার্স্ট হয়েছি আমি যেমনে বুঝাইয়া কইতাম পারি কোনো হুজুরে এমনি বুঝাইয়া কইতে পারেন আর যদি কুমিল্লার ভিতরে হয় তলে তো কোনো কথাই না অন্য খান তো আর একটু গুসাইয়া গাছাইয়া লাগে কুমিল্লা তো আমরা আমরা এখন হ্যাঁ এখনো কোনো সিফাইয়া সাফাইয়া নাই যে ডাইব বরাবর হাম বরাবর ডাইরেক্ট কারে কমালা লইয়া শুটব কখন যেতো না ধৈরা বইয়া না রে তাহলে মানুষ মানুষ হয় তার আচরণ দিয়া এবার সহজ হয়েছে না আর গরু গরুয় তার আচরণ দিয়া গরু যখন পশুর আচরণ করে তারে তখন গরু খায় মানুষও যখন পশুর মতো আচরণ করে তখন তারে গরু খায় তে তার ফুতেরে দৈরা ফিরতে আসে হাফা তার সাথে একটা গরু হয়েছ তার লোক কি শুধু করছ তুই কয়নি রে কারণ তো গরুর মতো তার ফিরতে আসে তারে তার তুই একটা গরু হয়েছ তুই একটা গাধা হয়েছ তুই একটা অসুবিধ তুই একটা বর্বর ওইস কয়নিও তাহলে আন্ডারে মানুষ কয় তাইলে মানুষ যেহেতু কয় নামের একটা গুণ আছে ও নামের একটা গুণ আছে মনে করেন এই যে লতিফ ভাই ওনারে শিল্পপতি কয় কি পতি এই কথা নিয়ে কোথাও কথা আসিল কে এমনি আস্তে আস্তে কথা কর কি পতি কে রে কয় মানে এবার আর আল্লাহ কিছু টেহা পয়সা দিছে এই শিল্পপতি কইয়া আপনার যে নতুন ভবন করা টেহানি বাড়াইল ঠিক না রে আল্লাহ আটারের শিল্পপতি কয় তারপরে আবার কিতা জানি দিছে আমি না দিলাম দইরা এটি দেওয়ার উদ্দেশ্য হইল যেহেতু আল্লাহ বেটারে টাকা পয়সা দিছে আমরা হগলে কোনো সমান দিয়া পারতাম না এবার একটু বালা দ্বিত সর্বদৈখ্যা এবার আর বালকেরা যত্ন মতন দরকার আছে এই জন্য এবার যত্ন করতেছে আদর করতেছে প্রধান অতিথি দিছে আমিও এবার আর মার হাবা কর না কেন ঝোরে কর না কেন মার হাবাওয়াল সবাই কন মার আবার আসেন আমরা না কি অন মানুষ কারে কয় বর্ণনা শুরু হইব আপনি যদি এই গুণগুলো অর্জন করতে না পারেন আপনি যদিও দাবি করেন মানুষ আসলে আপনি অমানুষ ঠিক না কন আপনি মানুষ না এই বাংলাদেশে আমরা দেখেছি মানুষ আমরা দেখেছি মানুষ দুই হাজার ছয় সালে আটাইশে অক্টোবর আমরা দেখেছি এই বাংলাদেশে ঢাকার রাজধানীতে পল্টনে পিচ ডালা পথ রক্তে রঞ্জিত হয়েছে লগি বৈঠার তাণ্ডবে মানুষ হত্যা করা হয়েছে এবং সেই লাশের উপরে মানুষ নামের জানোয়ার নৃত্য করেছে কি না বল। যেতে ফলাফিকটা মারলো তারপরে সেই লাশের উপরটা নাচলো এবার আপনারা কোন তকি মানুষ? না কথা কনা তকি মানুষ? না জানো তে তারে দইলো উত্তম করে শুনছি ইংলিশে ফিটলা ফতা তাতা কইলে তোকে আইমল ঠিক কিনা কও? এই কারবার তো বাংলাদেশে হইছে। হইছেনি রে? হইছে। জিগাইছো অফিসার অফিসে এক নিচের অফিসে জিগা। পা আমার কি বন্দুক ক? আমার কি পুলিশ ক? আমার র‍্যাব ক? আমার কি হেলিকপ্টার ক? তারপরেও তোমরা এই ছাত্রদেরকে দমন করতে পারো না কারণটা কি তা সাপ একটা গুলি করলে যেটা রুফরে করি এই দেয়ে পরে আবার এই জায়গার আরেকজনের দহল দিয়া লাগ দৌড় দেয় না তৈলে গুলি করুন না তাই কি মানুষ সব ভালো না তো আর জীবন দিয়া যারা জগদ্দল পাথর থেকে আমার বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম ভৌ কোচাইয়া নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা দিল সুযোগ করে দিল তারা মানুষ শুধু মানুষ না তারা মানুষের ভিতরে অতুলনীয় মানুষ তারা অমর মানুষ ঠিক কিনা কম আপনি পারবে যতই বেড়াই আমরা দেওয়া হয় আমি ফারতাম না হু দুধি এরকম লাভ নাই আমার যদি ফুলিশে বন্দুক আর আমি আমরা সিনা টান টান করে আবু ঘের হইতা আর আমার বুকের ভিতরে গুলি করবো হু দুদি মিশা কথা কইয়া লাভ নাই লতিম ভাই কথা না আমি তো পারতাম না স্বীকার করিয়া এলেছি লতিম ভাই পারবে আপনি লতিম ভাই চিন্তা করবো ঠে পুইসাটি কামাইলাম যে হট্টে মরে গেলে গেডি খাইব এটা দুষ্ণা তো ভাই

উনিও তো পারতো না সম্ভব এটা সবাই হয় না তার অমরত্ব লাভ করেছে ঠিক কি না বলেন বিশাল ব্যাপার বিশাল ব্যাপার পনেরোটা বছর রাজনৈতিক দলগুলো শ্বাসটা কি কম করছে নি শ্বাসটা কি কম করছে নি ফারছে না কিন্তু ফলাফাইন এ ফারছে দে হাই দিছে ফলা পাই এটা আমরা ফলা পাই ঠিক না কম মার হাবা কম এটা হয় অনেক সময় বাফে যেটা না ফুতারা বলে এটা হয় এটা কোনো দুঃস না এটা হয় আমিন কম মুসলমান তাইলে সবাই মিলে শিকার করে নিলাম আমরা মানুষ ভাই এই মানুষগুলারে মানুষ বানানোর জন্য দেখতে মানুষ আচরণে প্রচুর বসুর চাইতে নিকৃষ্ট দেড় হাজার বছর আগে নবী যখন আসলেন এসে দেখে এগুলা বড় অসভ্য যা হেল মরুক্ষ এই কন্যা সন্তানকে জীবিত কবর দিয়ালায়। বাপ মরে গেছে গা এবার বুড়াবেরি মারা গেছে পরে আবার একটা নতুন বিয়া করছে এখন আগের তরফের পাঁচজন ফুল আছে। এবারে যে নতুন বিয়া করছে এখন এইবারও তো বুড়ো হইছে মারা গেছে ফলাফাইনে পাঁচজন আগের তরফের এটার বিয়ে মিটিং বইছে বড় ভাই সাহেব রে কইতা ভাই সাহাব আব্বা তো গেল কখন আম্মারে কিতা করন কয় তোরা কচ্ছা গিতা করন কয় আম্মায় আর যাইবো কু আপনি এই বিয়ে করাল জোরে কইতেন না না হজুবিল্লা তারা সৎ মাকে বিয়ে করা তারা অপরাধ মনে করতো না মনে করছে আর কই আসবো আবার কই যাইবো আবার সম্পদ টম্পদ চাইবো বাহে কিছু লেখা দিয়া গেছে থাকলে আমরা গড়ে থাক বা বড় বা বিয়ে করে রাম আম্মায় মোটামুটি আপনার বয়সের লোকদের মিলে আব্বার শেষ করাই লাবো আর আপনি গেবা করেন তো মোটামুটি কাছাকাছি তো আপনি বিয়ে করে তো এই এই চারবার পর সেটি বানানো গল্প না ইতিহাস না এটি বাস্তব ঘটনা ঠিক কিনা কে ওনার এই চিনচিননি উনি যে ঘেরুছে উনি হলো দাউদকান্দির সবচেয়ে বড় যে বেকারি এই বেকারি রুনি মালিক মার হাবা কন না কেন উনিও দাউদ কান দিতে আমরা লগে আইছে আমার সফর সঙ্গী মার হাবা কন ওই মহিউদ্দিন ভাইয়া যাবে আর দৈরা নিতে আর কি আবার আয় আমিন কন ভাই ও এইরকম জমানা তাই পড়ছে নবীজিও নবীজি রে যে আল্লাহ ভাড়াইছে এই অসুবিধার দলের ভিতরে ভাড়াইছে নবীজি রে ভাইয়া যথা খবর দিয়ালায় মারে বিয়া করে তারপরে গিয়া জোর ঝুলো ভা এরপরে এই বন্ধু বান্ধবরা দাওয়াত দিছে সাত ছজন বন্ধু দাওয়াত দিয়া আজকে তোমাদেরকে একটা নতুন জিনিস দেখাবো ফ্যাটের ভিতরে বাচ্চা কেমনে থাকে এটা আমরা দেখাবো কইয়া সেরা দাসী কেনা গোলাম এ বান্দি এ বান্দির না সেরা বান্দির ফেডের ভিতরে বাচ্চা এই জীবন্ত মহিলা না রে ভিতরে ছুরি দিয়া ফুস দিয়া বাচ্চাটা কেমনে ফরে এটি তারা চায় মিল্লা হাস নাউজিল্লা কন্যা করা কথাটা শুনতে খুবই খারাপ শোনা গেছে কেমনে রে ইতান এই কাম করছে ওই যেমনি আমরা রেতান মানুষ ভাই রাখছে হেমনে বন্দুক দিয়া চাইয়া গুলি করতে পারছে এমনি সেইটা তো খারাপ শোনা গেছে যে ফ্যাট ফাইটা বাচ্চা পড়ছে আর বুহের ফাইল চোখের ফাইল চাইয়া যে গুলি করছে এটা খুব শুনতে ভালো লাগে নাকি এটা কি নগুণ্য ন জগুণ্য সাংঘাতিক ঘটনা ঘটাইছে এই দলে নাও জবিল্লা বলো তো নবীজি আইয় সেটা যখন দেখতে যখন এই কারবার কী করন তখন নবীজি এই মানুষগুলারে ডাক যা কয় ও তোমরা তিনশো ষাট দেব দেবীর পূজা করো না চলো আমরা সবাই মিলে এক আল্লাহ সবাহ আল্লাহ কয় আল্লাহ চলো আমরা সবাই মিলে এক আল্লাহর আবাদত করি তারা কৌমুম এটা কেমনি আরে তিনশো ষাট জনে কুলাইতে পারে না একবারে কেমনি কি তা করবো এটা তো বুঝে ধরে না সামনে ছেলে ফিসা দেখত না ডাইনে ছেলে বামে দেখত না আমরা তিনশো ষাট দেব দেবীরত করি এরপরে টেনশন করি আরো দুই তিনজন বাড়ায় নাকি আর তুই কস এক আল্লাহ এটা হইত না হুদুধি এটা দিয়ে হইত না আল্লাহ কয় না ইলাহা লাহ তোমরা সবাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ যারা পড়ছে তারা মুসলমান রয়েছে যারা না তারা কাফের রয়েছে ঠিক আপনারা আমি বুঝাইয়া বুঝাইয়া যাবেন ফান্ডামেন্টাল একটা ডিসিশন নিয়ে বাড়িতে যাবেন ইসলামের ব্যাপারে আমেরার পরে সবাই থেকে ওর খবর আছে আমিন জুরে তো নবীজি যখন এই কারবার দেখলো তখন সবারই কইছে তোমরা এই তিনশো ষাট দেব দেবী তান্ডি রেডি হইতো না তোমরা কও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুবহানাল্লাহ কইতেন না সুবহানাল্লাহ এই গরিব গরিব কিছু মানুষ ইসলাম গ্রহণ করছে এখন যারা কাফে তিন দল কাফেরে নবীর বিরোধিতা করছে শক্তভাবে কয় দল তিন দল কয় দল তিন দল এক নাম্বার তৎকালীন জমানায় যারা ধর্মগুরু ছিল আমাদের বাংলাদেশে যেমন ফিস সাপ আমাদের বাংলাদেশে যেন ইমাম সাপ আমাদের বাংলাদেশে যেমন আলেমদের নেতা তৎকালীন জমানায় যারা কাফেরদের সর্দার ছিল ধর্মীয় নেতা তারা প্রথম এক নাম্বারে বিরোধিতা করছে আচ্ছা কেন বিরোধিতা করলো জানার দরকার আছে নাকি না ওই দুনু জনে বয়লান দুইজনে জাস্তা দিয়ে বয়লান দুনু ডারে বয়লারে আনিন কেন বিরোধিতা করল তারা বিরোধিতার কারণ হইল মানুষ যখন তিনশো ষাট দেব দেবীর পূজা করত পূজা নিজে নিজে দিছে না এখন হিন্দুর আর পূজার কাম লাগলে ব্রাহ্মণ বিচারে পুরোহিত বিচারে তৎকালীন জমানায় পূজা দেওয়ার সময় ওই ব্রাহ্মণ পুরোহিতের কাছে যাইত তো পুরোহিতে বুস করে কইতো এইটা এইটা লাগবো কয়েকি থাকি তা লাগবো কয়েকটা কলার সরি আনবেন পাঁচ কেজি দুধ আনবেন একটা ফাইল আনবেন নতুন একটা কলস আনবেন একটা ধুতি আনবেন বড় সাই একটা গামছা আনবেন বেশি যোগুণ্য যদি কারবার হয় বড়ো পূজা দেওয়া লাগলে একটা ফাড়াও আনবেন এরকম কলা ফাড়া দুধ তারপরে গিয়া ধুতি তারপরে গামছা তারপরে গিয়া আপনার এই কী কয় এই এই যা যা মোটামুটি গড়তার দরকার সবদি বুঝ কইরাতে কইছে। তে মূর্তির সামনে সবজি দিয়া পূজা যখন শেষ হয়েছে ফালাই দিছে না বাইত নিছে কথা কয় তে কি ফালাই দিছে না বাইত নিয়ে গেছে গা কারণ ফুজার জিনিস ফানা। এল্যাগা পেড়ায় বাইক পেয়ে গেছে গা মাসাল্লাহ তার গরম যদি তিন চারজন সুইটাসাইটটা হয় আর রাস্তা কলার শরীরটা তিনের লোকে টাঙ্গাই লোয়া যায় মাসখানে কি মাছ ফানে কলা খাইতে আছে দু তিনিয়া দিয়া লাইছে বৌরে তে গামছা বড় সাই কিনছে তো তে গামছা পিঁধা পিঁধা গোসল করে পানি রে ফাইলে আর ফাডারা দারা ফ্রিজ নাই কি তৈরি কাম লাগলে গুস্ত জব করে এই ফাঁদারে জব করা গুস্ত রে শুকিয়ে রই গো তারপরে বিজা পরে আবার খাইব অসুবিধা কি আচ্ছা অহ একাল না তো যারা এই মূর্তি পূজা করুন না যারা এতদিন কলা খাইছে ছাগল খাইছে দুধ খাইছে ফাইলা নিছে পলস নিছে দুতি নিছে গামছা নিছে তারা কি নবীর পক্ষে থাকবো না বিপক্ষে যাবো এক সহজ নবাস তারা তো বিরোধিতা করবোই কারণ তারা চিন্তা করে মুহাম্মদের এক আল্লাহর কথা যদি হগলে ভাই আর যদি মোহাম্মদরা নবী মাই না তো ফুজা তো বন্ধ ফুজা বন্ধ মানে কি কলা বন্ধ ফুজা বন্ধ মানে কি বন্ধ ফুজা বন্ধ মানে কি কলস বন্ধ কুজা বন্ধ মানে কি বন্ধ বন্ধ মানে কি গামছা বন্ধ তো এই চান্দি যেই চান্দি এই পূজা টুজা দিয়ে দিয়ে খায় তো এই সব বন্ধ এবার ধর্ম দিয়ে কি তা করবো এবারাই দিয়া কয় আমরা কামলাগলে জীবন লাভ হ্যাঁ বাপ দাদার ধর্মের উপরে সুনকালি মাখাইয়া দেবদেবীর করণ কাম লাগলে আমরা যারা পুরোহিত আমরা যারা ঠাকুর আমরা জীবন দিয়া দিয়ালাম তারপরেও আমরা এই ইসলাম রে আইতো দিতাম না না হজ্লাগিরে এখনো এই যে বাংলাদেশে মনটা খারাপ করে না আমিও তো ফিসা মন খারাপ করেন না বাংলাদেশে এমন ফিসাব আছে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক এটা সে চায় না ঠিক কিনা আচ্ছা বিলে উগুরতে চায় না কে তারও কারণ আছে নাচাওানার তার কাছে সুদ খুঁড়োয়াইয়ে তার কাছে ঘুস খুঁড়োয়াইয়ে তার কাছে মদ তে এই সব বরিত কইরা তে মনে করে আমার হাদিয়া দিলে সারবো সুদ খুন না মুদ খুর না না কি তাঁড় এইটা আমার দরকার নাই আমি টেহা পাইলে সারে এইরকম বাংলাদেশও এই ইসলামের নাম লইয়া এইরকম নিজে টেহা বানাই বইয়া বইয়া লেহা নাই ফোড়া নাই হালাল নাই হারাম নাই ভেড়া নাই বেডি নাই নাচা নাচি আঞ্জা দিয়া গঞ্জা খাও আসছেনই দে আসে মাইনি আছে আসে নি ঠিক ইসলামী রাষ্ট্র যদি ওইয়া যায়গা ইসলামী काय বিধান যদি কায়েম হইয়া যায় আপনি এই নাছ নাছি কুদা কুদি গড়া বেড়ি নাছন মাইদি দিয়া কারেন যায়গা নাছের ভিতরে দিয়া কানুফরে কাটা পড়ে কিয়া এটি কি চলব এটি কি আমরা চলতে দিয়ে রাখা এখন তো ইসলামের নাম দেয় কারবার করতে আছে বিরাট আর মাহফিল মাইকিতে গান মাইকিং করতে আছে বিরাট ও আজ দোয়ার মাহফিল এবং মাঝরাতের সামা সামা হবে গান হবে গিয়া দেখবেন যে উরুস মাজারের ভিতরে উরুস করতেছে মাগরিবের পরে হুজুরে মিলাদ টিলাদ ফেরা দিয়েছে এ হুজুরে যাইতে দেরি বাইতো গিয়া না শুরু হয়ে গেছে কোথায় গুল দিয়া গাড়ায় বেঁধিয়ে নাসা, নাসি, দফা দফি আবার গাঞ্জা খন্ডিডি এলাকার ভিতরে গাঞ্জার ঠিক কি না এটির নাম ইসলাম কে শিখেছে মাজারের মানুষটা মনে করেন করে বড় অলি মনে করেন করে বড় অলি তো মাজারে যদি আপনার পঞ্চাশ টাকা দেন যেবার ঘুমাই কবর এবার এটা কি কামও লাগবে

কারে ইয়া তুইও তো সব সময় সময় মতো আমার ডাক এবার যখন বিয়ে হইব আমার আগের থেকে খবর দিবি কেমনে বিয়ে করার লাগবে এটা দেখবে আমি সাইজ করে তো দাদা কইছে তোর সমস্যাটা কি কয় দাদা তার কঠিন কঠিন প্রশ্ন করে আমি দুইটা পারি না এবার যে মাইয়ার বাফে দাদায় নানায় আহ খেয়াল করে শুনে কয় ভাইয়ার বাফে নানায় স্যারায় সাায় যারাই তোরে দেখতে আইবো যেই প্রশ্নই করব আমি কইলাম বৈঠক কথা হাম তো জহনে প্রশ্ন করব তুই ফাললে তো জবাব দিবি নইলে আমার ফাইল চাইবি বাহিরে আমি লাইন করা অহন ফলারে চাইতেছে মাইয়ার নানা হইলে আলান মাদ্রাসাত ফলাইছে আগিলে বাজে দিন মানুষ মাইয়ার নানানে কইছে আপনার তো আপনার তো নাতিন জামাই হইব বিয়া হইলে আপনি কিছু জিগানের থাকলে জিগান তো মাইয়ার নানা তারে জিগাইছে ইয়া ফজরের নামাজ কয়রা কাত তো মনে মনে কই গুসল করি না আমার এ জিঘায় ফজরের নামাজ বিলে কয়রা কাত আহ না ফারলো না ফারলে না কি তা কথা না দিকে কই তো দাদার তো সাথে ফাড়ে না তো ফজরের নামাজ কয়রা কাত করবো কেমনি তে করছি কতক্ষণ ধুম ধরে থেকে দেখে যে না হ্যাঁ তো আমারে দিয়া তখন দাদার ফেল চাইছে দাদার সাহেবের লোক দাদা ধিনের সালাক দাদার সাহেবের লগে লোক আমি তোরে জিগাইছি ফজরের নামাজ কয়রা কাত

জামাই পছন্দ হইছে তখন কোনো টেনশন নাই বিয়া হয়ে যাবে এখন বিয়া তো হইয়া গেছে নাউজুবিল্লাহ কত না যেই কথাটা কইতাম লাগিসতাম কিনা না কইতাম লাগিসতা এর আগে কি কথা কইতাম লাগিসতা মা আজ এখন যাবার কোনো হুদা হয়নি আরো কত বেশি তা নয় আমারে কোন জিততে হেড়ু বিয়ে 놓고 দে ঠিক ফজরের নামাজ চার জায়গাটা আমারে কইলে লাভ হইব কিটা হ্যাঁ কর ভাই আতফাও দৈর কইয়া দিয়া যায় আতফাও দৈর কইয়া দিয়া যায় যেই তারা এই ভণ্ডামি করে ইসলামের নামে ইসলামকে বিক্রি করে করে খায় ওইখানে যদি তুমি যাও তুমি মনে করো আমি রাজনীতি করি সব জায়গায় যাওন লাগবো গানও যাওয়ার লাগবো মদে আখড়াতেও যাওন লাগবো আমি ওই উরুসও যাওন লাগবো মাপ চাই দয়া করে আগে ইমাম তারপরে রাজনীতি ঠিক কিনা ইমাম ধ্বংস করে কোনো রাজনীতি নাই বলে তোরা কি আর উঠছো তোরা কি আর মাহফিল করছো শিবের দল এটা যদি লতিফ ভাইয়া কইতো এটা যদি সব জায়গার এমপিরা কইতো সব জায়গার মন্ত্রীরা কইতো এমন কোনো মারফুত নাই এই উরুসের নাম দিয়ে আঞ্জা দিয়ে গান জা ঠিক কিনা না দরকার নাই এই বুটের নাম্বার লাগতো না বুট বাইয়া পড়বো বুট বাইয়া পড়বো বাক্সর বাইরে যে বুট থাকবো আপনি যখন ন্যায়ের পক্ষে থাকবেন মর্যাদা দেওয়ার ক্ষমতা কা